যেসব দেশে গেলে আপনাকে বেশি সময় কাজ করতে হবে। আন্তর্জাতিক শ্রম সংগঠন আইএলওর সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে বিশ্বের বিভিন্ন দেশের কর্মঘণ্টার নতুন পরিসংখ্যান। তালিকায় একশো সত্তরটি দেশ রয়েছে। তালিকাটি চলতি বছরের এগারো জানুয়ারি হালনাগাদ করা হয়েছে। প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, পর্যাপ্ত কর্মঘণ্টা উপযুক্ত কাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। একটি কর্মীদের আয়, সুস্থতা ও জীবনযাত্রার অবস্থার উপর বড় প্রভাব ফেলে। কাজের সময় সংক্রান্ত কিছু প্রধান চ্যালেঞ্জ শিল্পযুগের শুরু থেকেই রয়ে গেছে। আইএলওর প্রতিবেদন অনুযায়ী সাপ্তাহিক গড় কর্মঘণ্টার তালিকায় শীর্ষে রয়েছে এশিয়ার দেশ ভুটান। দেশটিতে কর্মীরা সপ্তাহে চুয়ান্ন ঘন্টা চার মিনিট করে কাজ করে। এরপরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির সাপ্তাহিক গড় কর্মঘণ্টা পঞ্চাশ ঘন্টা নয় মিনিট। তালিকায় এরপরে রয়েছে লেসোথো। দেশটিতে একজন ব্যক্তিকে গড়ে সপ্তাহে পঞ্চাশ ঘন্টা চার মিনিট কাজ করতে হয়। তালিকায় এরপরে রয়েছে কঙ্গো ও কাতারের নাম। কঙ্গোতে একজন ব্যক্তিকে গড়ে আটচল্লিশ ঘন্টা ছয় মিনিট এবং কাতারে আটচল্লিশ ঘন্টা কাজ করতে হয়। এছাড়া লাইবেরিয়ায় সাপ্তাহিক কর্মঘণ্টা সাতচল্লিশ ঘন্টা সাত মিনিট, মৌরিতানিয়ায় সাতচল্লিশ ঘন্টা ছয় মিনিট, লেবাননে সাতচল্লিশ ঘন্টা ছয় মিনিট, মঙ্গোলিয়ায় সাতচল্লিশ ঘন্টা তিন মিনিট ও জর্ডানে সাতচল্লিশ ঘন্টা। বাংলাদেশে একজন কর্মী সপ্তাহে গড়ে ছেচল্লিশ দশমিক নয় মিনিট ঘন্টা কাজ করে। ভারতে গড় কর্মঘণ্টা ছেচল্লিশ ঘন্টা সাত মিনিট। আন্তর্জাতিক শ্রম সংস্থার তথ্য মতে সাপ্তাহিক কর্মঘণ্টার শীর্ষে থাকা বারোটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান এগারোতম।